রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। প্রতিনিয়ত আপনাদের মালয়েশিয়া বিষয় সম্পর্কে আমি আপনাদের জানানোর চেষ্টা করি। মালয়েশিয়ার কলিং বিষয় সম্পর্কে আপনারা বেশিরভাগ জানতে চান। মালয়েশিয়ার কলিং ভিসা 2025 সালের জুন মাস। এখন মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে সর্বশেষ আপডেট অনুযায়ী আপনাদের অনেকদিন আমি ভিডিও দিয়েছি, কিছুদিন আগে ভিডিও না দেওয়ার কারণ এটাই, আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশে মুসলিম ও স্বৈরশাসকদের যুদ্ধ চলতেছিল, তাই আসলে আপনাদের ভিডিওগুলো দেওয়া হয়নি। এখন আপনাদের আবার প্রতিনিয়ত মালয়েশিয়ার ভিডিওগুলো আমি দেওয়ার চেষ্টা করব। এবং যুদ্ধ বিরতি হয়ে গেছে তাই, এবং আমারও ফ্যামিলিতেও ব্যাপক প্রকার প্রেশান ছিল। আমার একটি ছেলে সন্তান হয়েছে, আপনারা দোয়া করবেন। কোরবানির রাতে শুক্রবার তার জন্য দোয়া করবেন। তার নাম লিখেছি আব্দুল্লাহ আল মুয়াইমিন, তার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। এই প্রেশানের মাধ্যমে আপনাদের ভিডিও দিতে পারিনি, সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো প্রিয় দর্শক, মালয়েশিয়ার সর্বশেষ আপডেট অনুযায়ী এখন পর্যন্ত কলিং ভিসা কোনোভাবেই খুলে নাই। তবে এই যে সামনে জুলাই মাসে সম্ভাবনা রয়েছে মালয়েশিয়ার ভিসাটা খুলে দেওয়া হবে সম্পূর্ণরূপে। বাংলাদেশ থেকে প্রায় 2 লাখের মতো কর্মী নিবে, কিন্তু এখন পর্যন্ত কারো কাছে আপনারা এই টাকা পয়সা জমা দিবেন না। টাকা পয়সা জমা দিয়ে প্রতারিত হবেন না, কারণ এজেন্সির কাছে টাকা দিলেই, পাসপোর্ট দিলেই আপনি আটকে গেছেন। যখন খুলবে তখনই কারো কাছে টাকা পয়সা জমা দিবেন। মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনারা আরো কি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সব সময়।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।